তোমরা প্রস্তুত তো? গুহার ভেতরে কি আছে কে জানে।
ভয় লাগছে ভাই, ভেতরটা অনেক অন্ধকার।
চিহ্নগুলো লক্ষ্য করো, দেয়ালে যেন কিছু লেখা।
এগুলো কি পুরনো ধাঁধার সংকেত? কেমন যেন অদ্ভুত লাগছে।
এইটাতে তো একটা চোখ আঁকা আর পাশে তীরচিহ্ন। লেখা আছে, যদি একা যাও তুমি পথ হারাবে।
মানে আমাদের একসাথে থাকতেই হবে।
দেখো, দেয়ালের ওপর আঁকা আছে একটা মানচিত্র, পুরনো কিন্তু স্পষ্ট।
এই তিনটা পথ কি মনে হচ্ছে? এটা তিনটা পথ।
বামে লেখা আছে ছায়ার গলি, ডানে জ্বলন্ত ধাঁধা, মাঝখানেরটা ফাঁকা।
মানে মাঝখানেরটাই আসল রাস্তা না ফাঁদ?
তুমি কি বলো শিয়াল ভাই, বামে যাব নাকি ডানে?
যদি ছায়ার গলি ধাঁধার অংশ হয় তাহলে বামটাই সঠিক, অথবা মারাত্মক ভুল।
চারপাশে তীর চিহ্ন, হয়তো এটা লুকানো দরজা।
যদি দেখো না তবে হারাবে সব পথ।
ভুল পথে গেলে আর ফিরে আসতে পারবো না। এবার সবাই মিলে ঠিক করতে হবে।
তাহলে ধাপে ধাপে চলি, একজন এগিয়ে দেখে বাকি দুজন নিরাপদ দূরত্বে থাকি।
তোমরা শুনছ? মনে হচ্ছে কোনো কিছুর পা টিপে টিপে এগিয়ে আসছে।
এই পথটা অনেক পিচ্ছিল, কিন্তু মানচিত্র বলছে এটাই সোজা যায় গুপ্তধনের দিকে।
ওহ, এটা তো একটা ছোট নদী। গুহার ভেতরে নদী!
জলটা পরিষ্কার, কিন্তু কতটা গভীর বুঝতে পারছি না।
এই নদীটা তো খুব গভীর না, আমি এক লাফেই চলে যাচ্ছি।
আরে ধীরে, পা পিছলে না পড়ে যাস।
সাবধানে, পা যেন পিছলে না যায়।
উফ, এটা একটু কঠিন।
তুমি পারবে খরগোশ, ধরে ধরে
অবশেষে পার হলাম।
তোমার মতো লাফাতে পারলে আমরাও এত দেরি করতাম না।
চলো।
বাহ, আমরা এক ধাপ এগিয়ে গেলাম। এবার গুহার ভেতরে ঢুকলাম, আর পথ এখন সম্পূর্ণ পাকা।
ঠিক বলেছ, সামনে যা থাকুক আমরা একসাথে সামলাবো।
আস, মনোযোগ দিয়ে এগিয়ে যাই, সফলতার পথে আমরা। এই দরজাটা কি খুলব নাকি বসে থাকব? কিছু তো আভাস পাচ্ছি।
খুলতে গেলে ঝুঁকি আছে, কিন্তু বুদ্ধি না হলে তো এগোতেও পারবো না।
দরজাটা খুলে দেখে নেওয়া ছাড়া উপায় নেই। তৈরি তো? এখনই দরজা খুলছি।
হ্যাঁ, কিন্তু কিছু অদ্ভুত গন্ধ আসছে, সাবধানে এগো।
শোনো, কোথাও থেকে দূরের কোনো আওয়াজ আসছে, কিছু যেন আমাদের দিকে আসছে।
আমরা এখন বাম কোনায়, এখান থেকে সামনে আরও ২০ কদম হাঁটতে হবে।
আরেকটু এগোলেই একটা বড় দরজা দেখতে পাব, সাবধান!
আরও দুই কোণ পরেই গুহার শেষ দিক। আমাদের রাস্তা সেখানেই শেষ হবে।
ওই যে সামনে কত বড় দরজা! এটা কি শেষ জায়গা?
দরজাটা অনেক পুরনো আর চারপাশে ধুলোমাটি জমে আছে।
হয়তো আমরা সত্যি শেষ ধাপে এসে গেছি। এবার রহস্য উন্মোচনের পালা।